দর্শক, আপনাদের মনে আছে গত মাসে অর্থাৎ বিশ অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর বাংলাদেশে এই আইআরআই, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, তাদের প্রতিনিধিরা, বেশ কয়েকজন প্রতিনিধি বাংলাদেশে ঘুরে গেছে এবং তারা সিরিজ রিপোর্ট করেছে। ওই চারটা দিন, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পাঁচটা দিন তারা তুখোড় ব্যস্ত ছিল। বাংলাদেশে হেন কোনো রাজনৈতিক অংশ নাই যাদের সঙ্গে তাদের কথা হয়নি। রাজনৈতিক ব্যক্তিত্ব, সুশীল সমাজ, বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে তারা কথা বলেছে। এবার তারা ফিরে গিয়ে কি বলছে এটা জানার তো একটা আগ্রহ সবারই আছে। এই আইআরআই একটা স্টেটমেন্ট দিয়েছে, তারা একটা রিপোর্ট প্রকাশ করেছে এবং সেই রিপোর্টের চুম্বক অংশ নিয়ে আমি আপনাদের সামনে বসেছি। যদিও আইআরআই সম্পর্কে বিভিন্ন কথা প্রচলিত আছে, আইআরআই কার ইন্টারেস্টে কাজ করে, আইআরআই কি শুধু আমেরিকান ইন্টারেস্টে কাজ করে, আমেরিকান ডিপ স্টেটের ইন্টারেস্টে কাজ করে, মানে আইআরআই তো এমনিতে এই মানে বাংলাদেশের বিশাল উন্নয়ন, গণতন্ত্র, সুশাসন প্রতিষ্ঠার জন্য বয়ে যায়নি এটা, তাহলে তারা এই লটবহর নিয়ে এসে বাংলাদেশ থেকে কি চেয়েছে বা তাদের কোনো পাওয়ার আছে কিনা, চাওয়া পাওয়ার কোনো মিল থাকার বিষয় আছে কিনা, সেসব প্রসঙ্গ এসেছে। আমি যাব কোথায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে জোর দিয়েছে আইআরআই, কোথায় বলতে গেলে ডিরেক্টলি যদি বলি তারা আবারও আওয়ামি লীগ সহ নির্বাচনের কথা বলছে কিনা, একদম ওপেনলি সারা পৃথিবীতে এখন যেসব স্টেক হোল্ডার এবং নির্বাচন দেখেন তফসিল আসতে আসতে ওই যে আন্তর্জাতিক ছয় মানবাধিকার সংস্থা যেরকম বলেছে, আইআরআই সেরকম বলছে, জাতিসংঘও দেখবেন কয়দিন পরে কি হয়, সবাই আওয়ামি লীগ ছাড়া নির্বাচন যে আসলে একটা বিশৃঙ্খল ও স্থিতিশীল বাংলাদেশের ইঙ্গিত করে, এটা বোধহয় শুধু ডক্টর ইউনূস সাহেব আর তার কিছু পাইক পেয়াদা, কিছু সোলজার আছে তারা ছাড়া আর কারো কাছে এটা অবিশ্বাস্য না যে আওয়ামি লীগ ছাড়া একটা নির্বাচন করলে সেটা দেশের জন্য কোনোভাবেই মঙ্গলজনক হবে না। যাক, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে বিশ চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে একটি প্রাক নির্বাচনী মূল্যায়ন মিশন পরিচালনা করে। আন্তর্জাতিক নীতি ও নির্বাচন বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত ওই মিশন দেশটির নির্বাচন পরিবেশ ও গণতান্ত্রিক পুনর্গঠনের সম্ভাবনা যাচাই করতে নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, অন্তর্বর্তী সরকার এবং সিভিল সোসাইটির বিভিন্ন প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ করে এবং তারা এই যে বাংলাদেশের এই জুলাই সনদ এই বিষয়ে তারা কথা বলেছে এবং তারা চ্যালেঞ্জের বিষয়গুলো তুলে ধরেছে। বাংলাদেশের নির্বাচন কমিশন অংশগ্রহণ বাড়ানো এবং প্রস্তুতিমূলক সক্ষমতা উন্নয়ন করার লক্ষ্যে বেশ কিছু সংস্কার চালু করেছে, যার মধ্যে রয়েছে প্রবাসী ভোটারদের জন্য ভোটদান পদ্ধতি। এই সংস্কারকেও তারা উচ্চবিলাসী সংস্কার বলছে। এবং দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি নির্বাচনের দিকে বাংলাদেশ এগুতে থাকা আগামী কয়েক মাসে বোঝা যাবে উত্থান পরবর্তী সংস্কার আন্দোলনের অঙ্গীকার কতটা বাস্তবায়িত হতে পারে একটি বিশ্বাসযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে। অন্তর্বর্তী সরকারের সাফল্য নির্ভর করবে তাদের নিরপেক্ষতা বজায় রাখার সক্ষমতা, নিরাপত্তা নিশ্চিত করা এবং জাতীয় সনদের সংস্কারগুলোকে বাস্তবায়নের পথে এগিয়ে নেওয়ার উপর। এই বিবৃতিতে, মানে তারা একটা বিবৃতি দিয়েছে, বিবৃতিতে বলছে নির্বাচন পূর্ব পরিবেশে একটি নিরপেক্ষ বস্তুনিষ্ঠ মূল্যায়ন উপস্থাপন করা হয়েছে এবং দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি নির্বাচন ও তার পরবর্তী সময়ে শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক প্রক্রিয়া দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন ও তার পরবর্তী সময়ে শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক প্রক্রিয়া নিশ্চিত করতে ব্যবহারিক সুপারিশ দেওয়া হয়েছে। আইআরআই এর মূল্যায়ন মিশন মোট একুশটি বৈঠকে উনষাট জন রাজনৈতিক দল, উনষাট জন অংশগ্রহণকারী, যার মধ্যে রাজনৈতিক দল, অন্তর্বর্তী সরকার, বাংলাদেশ নির্বাচন কমিশন, গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংস্থা ও সিভিল সোসাইটির সঙ্গে মত বিনিময় করেছে এবং তাদের অন্তর্দৃষ্টির জন্য কৃতজ্ঞতা জানিয়েছে। আচ্ছা, এরপরে গিয়ে একদম লাস্টের দিকে আপনি যদি যান, তাদের এই বিবৃতি, প্রচলিত বড় দলগুলো রাজনৈতিক ময়দানে আধিপত্য বজায় রাখলেও তার গুরুতর অভ্যন্তরীণ ভাবমূর্তিগুলো সংকটের মুখোমুখি। বড় রাজনৈতিক দলগুলো ভাবমূর্তির সংকটের মুখোমুখি, এটা বলার অপেক্ষা রাখে না। দেশের বৃহত্তম দলগুলোর একটি আওয়ামি লীগ নির্বাচনে অংশগ্রহণ থেকে সাময়িকভাবে স্থগিত হওয়ায় নির্বাচনের প্রতিনিধিত্বশীলতা নিয়ে প্রশ্ন উঠেছে এবং নির্বাচনের দিন সহিংসতা বাড়ার ঝুঁকি তৈরি হয়েছে। আওয়ামি লীগ, আমি আবারও রিপিট করছি যে আইআরআই বলছে আওয়ামি লীগ নির্বাচনে অংশগ্রহণ থেকে সাময়িকভাবে স্থগিত হয় নির্বাচনের প্রতিনিধিত্বশীলতা নিয়ে প্রশ্ন উঠেছে এবং নির্বাচনের দিন সহিংসতা বাড়ার ঝুঁকি হয়েছে। ঐতিহ্যবাহী রাজনৈতিক অভিজাতদের প্রতি জন আস্থা কম এবং দলীয় অভ্যন্তরীণ প্রতিযোগিতা কখনো কখনো স্থানীয় পর্যায়ে সহিংসতার রূপ নিচ্ছে। সব রাজনৈতিক দলের ক্ষেত্রেই দেখা যাচ্ছে মনোনয়ন ও প্রার্থী বাছাই প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব, যেখানে যোগ্যতার বদলে ব্যক্তিগত যোগাযোগ বা পক্ষপাত স্বার্থ প্রাধান্য পাচ্ছে। নিরাপত্তা উদ্বেগ ও দুর্বল আইন শৃঙ্খলা ব্যবস্থার কারণে কিছু এলাকায় দলগুলো স্বাধীনভাবে প্রচারণা চালাতে পারছে না, যা স্থানীয় পর্যায়ে প্রতিযোগিতাকে সীমিত করবে। আমরা যে আশঙ্কাটা করি যে বাংলাদেশের নির্বাচনের পরিবেশ আছে কিনা, এই সরকার যতই ঢাকঢোল পিটাক, একেবারে পাড়ার একেবারে অসচেতন লোক বলেন আর একেবারে অজপাড়া গায়ের শিক্ষার আলোবিহীন, শিক্ষার আলোবিহীন যিনি রেডিও টিভিও ঠিক মতো দেখেন না, খবরের কাগজ তো পড়েনই না, যার স্মার্টফোন নেই তাকে গিয়েও জিজ্ঞেস করেন, দেখেন মুখটা একটা ভেঞ্চকি দিয়ে বলবে হ্যাঁ নির্বাচন, মানে এই নির্বাচন যে কি হবে এটা দেশের সব শ্রেণীর মানুষ বুঝে গেছে, ওই হাঁ নির্বাচনই হবে। এই হাঁ নির্বাচনের জন্য ডক্টর ইউনূস সাহেব যতই বলেন, তার শফিক সাহেব যতই বলেন যে কি সাংঘাতিক দৃষ্টান্তমূলক, এটা তো পাবলিক শুনলেই এখন হাসে যে বাংলাদেশের যে সিচুয়েশন ওরা তৈরি করেছে এতে পৃথিবীর দৃষ্টান্তমূলক উৎসব মুখর নির্বাচন কেমনে হবে স্বপ্নে ছাড়া। এবং এই যে আওয়ামী লীগ ইস্যু আস্তে আস্তে প্রতিপক্ষ এসে বলতেছে আওয়ামি লীগ ছাড়া নির্বাচন করলে ভাই ঝামেলা আছে, মানে এই ঝামেলাটা ওনারা বোঝেন না কেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.